পশ্চিমবাংলার শিক্ষা জগৎ চালাচ্ছে All Bengal Teachers Association ABTA, আর mohunbagan চালাচ্ছে কেবিটিএ, কেষ্ট বলরাম টুটু অঞ্জন। তারপর ভাঙন হলো, কেষ্টদা বলরাম দার সঙ্গে টুটুদা অঞ্জন দা। সেই ঐতিহাসিক নির্বাচন সুপ্রিম কোর্ট রায় দিল। সেই ঐতিহাসিক নির্বাচন 2005-এর খুব সম্ভবত বিশ্বকর্মা পুজোর পরের দিন 18ই সেপ্টেম্বর হয়েছিল ঐতিহাসিক নির্বাচন টাউন হল। টুটুবাবু নির্বাচন লড়েনি, অঞ্জনদার ছিল জেনারেল সেক্রেটারি, কিন্তু টুটুদা ওই প্যানেলটাকে সাপোর্ট করছিল। টুটুবাবু সাপোর্টেড প্যানেলে অঞ্জনদা ছিল, দেবাশিস ছিল, এরা সব ছিল। দেবাশিস ছিল ফিনান্স সেক্রেটারি, অঞ্জনদা জেনারেল সেক্রেটারি। টুটুবাবু সেই প্যানেলটাকে সমর্থন করছিল। আর উল্টো দিকে জেনারেল সেক্রেটারি পদে ছিলেন বলরাম চৌধুরী। গোটা কলকাতা জুড়ে একটা হোর্ডিং, আসছেন বলরাম, সভাপতি কমল।
শোনা যায় প্রচন্ড নেক টু নেক হয়েছিল, বলরামদা প্রায় মেরে দিচ্ছিলেন।
হ্যাঁ, হয়েছিল, হয়েছিল, লড়াই হয়েছিল। টুটু বোস না থাকলে গোহারা। আমি বলছি এখানে চ্যালেঞ্জ করে, টুটু বোস যদি না থাকতো তাহলে ওই নির্বাচন বলরাম চৌধুরী জিতত। যখন নির্বাচন হয়নি, এদিক ওদিক দিয়ে হয়েছে, পেছনের দরজা দিয়ে হয়েছে, আমি তার কথা বলছি। যখন নির্বাচন হয়েছে, প্রপার নির্বাচন যখন হয়েছে, আমায় এটা প্রয়াত অমল বোস বলেছিলেন, টুটু mohunbagan-এর ইলেকশনে টুটু যতদিন বেঁচে আছে, টুটু যেদিকে যাবে mohunbagan-এর নির্বাচন।
প্রপার নির্বাচন,